ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিবাহিত বনাম অবিবাহিত একাদশের খেলা মাঠে প্লেয়ার নেমেছে। আপনারা দেখতে থাকুন যে হচ্ছে এটা হচ্ছে অবিবাহিত প্লেয়ারের লাইন। এখানে ক্যাপ্টেন আছে নাইম ইসলাম, আর বিবাহিত একাদশের ক্যাপ্টেন হচ্ছে সেলিম মিয়া। পাশে মনির ভাই। দেখেন একজন প্লেয়ার অন্যজনের সাথে কোলাকুলি করতেছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এই পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে যে এক বিশাল ফুটবল খেলা আয়োজন করেছে। এখানে দর্শক দেখেন, অনেক শিশু বাচ্চা পর্যন্ত এসেছে এই ফুটবল খেলা দেখার জন্য। আপনারা দেখতে থাকুন যে কত সুন্দরভাবে ভদ্রভাবে দেখেন যে দর্শক আসছে এই ফুটবল খেলায়। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে আজ ঈদের দিন দুপুর 3 ঘটিকার সময় খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো দর্শক টান টান উত্তেজিত এই খেলা চলছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মাঠের পরিস্থিতি এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনি দেখেন যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমাদের মোহাম্মদ বিবাহিত ক্যাপ্টেন সেলিম ভাই আর অবিবাহিত ক্যাপ্টেন হচ্ছে নাইম ইসলাম। এখানে পুরস্কার বিতরণের জন্য ফলাফল ড্র হওয়ার কারণে আমরা পুরস্কারটি উভয়কে সমানভাবে দিতেছি। ধন্যবাদ।